প্রচুর সাপ ছিল, প্রচুর সাপ যেটা ছিল।
সে ঘুম থেকে উঠে
নাস্তা করতেছে।
আমাকে ঘুম
আমার তাহলে পরে আগে তোমাকে বিয়াই না।
নাই এখনো
নামাইতে পারবো কিন্তু নামাইবো না তো।
এটা আমার প্রাণের ভাই।
কি রে ভাই এমন ওরে আমার ভাইয়ের শখ শখ পূরণ হয়েছে।
এই আমরা সারা রাত সজাগ।
আমরা কি বিজি কোথায় কোথায় রে?
আমাদের ফজরের সময় নামাজের ঠিক আগ মুহূর্তে আমরা এখন
প্রচুর সাপ ছিল, প্রচুর সাপ যেটা ছিল।
শ্রীলঙ্কায় সাপের শেষ আছে।
প্রচুর সাপ।
খায় না
সুন্দর তুমি উল্টা বসছো, ওইখানে বসতা।
ঘুম এলে মনে
আমি তাহলে আপনি আগে দেবেন।
আমার তাহলে পরে আগে তোমাকে বিয়াই না।
ওই নায়ক না।
নাই এখনো
নামাইতে পারবো কিন্তু নামাইবো না তো।
যে কোনো সময় নামতে পারে নেইমার, ঠিক নাই।
ওরা তো দেখছি ওরা তো দেখছি দর্শক হিসেবে যায়,
স্কোয়াডে আছে, ইনজুরির কারণে নামতে পারে না।
তৌহিদ আসলে একটা সেরা উদীয়মান ব্যাটসম্যান তো, ও আস্তে আস্তে অভিজ্ঞতা হবে, আস্তে আস্তে খেলবে, হ্যাঁ ভবিষ্যৎ ভালো, আর ধরে রাখতে হবে।
এটা আমার কিপটা ভাই, এটা আমার প্রাণের ভাই, এটা আমার বাবা, এটা আমার দাদা, ওটা আমার ভাইয়া, এটা আমার ছেলে,
বড় ছেলে। আরে মার কথা বলা হয় নাই।
ও ওই কোনায় মা রান্না করে,
রান্না করে না,
রান্না করে।
আর মেহেদি দিতেছো কাকে?
ভাবি জান, ভাবি জান।
আমার ছোট ভাই রুবেল ওর ভাবির হাতে মেহেদি দেওয়া দেখে ওরও শখ জাগলো, ও মেহেদি দেবে। তাই আমার ছোট বোন বর্ষাকে বলল, যেহেতু ভাবিকে দিয়েছিস আমাকে একটু দিয়ে দে।
গাছ।
ভালো, ফল ভালো
আছে। রায়হান ডাকে বলতা है,
আমি শুনতা है,
You speak, I listen.
থোড়া থোড়া I speak English.
আমি আছি তোমাদের পাশে।
দাঁড়িয়ে দিয়েছে এন্টিনা সব ডিসকানেক্টেড।
হ্যাঁ, খালি শুধু করে দিয়েছি আর গোড়ানো করেছি বাথরুম।
আমার হাতে মেহেদি দেখে আমার দেবরের দিতে ইচ্ছা করছে না।
আমরা রাতের বেলা বলে দিয়েছিলাম যে আমরা সবাই সজাগ থাকবো, যদি কেউ ঘুমায় তাহলে তার মাথায় পানি ঢেলে দেওয়া হবে, এরকম একটা শর্ত দেওয়া হয়েছিল।
সবাই হাই বললো তো,
তো আমাদের শর্তটা হঠাৎ আমাদের ফেমাস ইংলিশ কাকা ভেঙে ফেলে, উনি হঠাৎ করেই ঘুমিয়ে পড়ে। তাই আমি লক্ষ্য করে দেখলাম যে উনি যেহেতু ঘুমাচ্ছে, তো আমাদের শর্ত অনুযায়ী ওনাকে আমি ভিজিয়ে দিয়েছিলাম পানি দিয়ে। তো আমার ছেলে এই ফাঁকে মিউজিক ওনার কানের কাছে এনে দিল, সেই খুশিতে উনি খুব নাচতে ছিল। করার তার কিছু নাই, যেহেতু শর্ত সে ভেঙেছে সেজন্য তাকে নাচতে হয়েছে।
বর্ষা, যদি খালি রুবেল ভাইয়াটা সুন্দর হয় তোমার খবর আছে।
জি,
লাইট হয়, লাইট লাইট
ওরে পাগলা,
ওরে আল্লাহ, হাঙর মাছে কামড় দিছে।
সুন্দর হয়েছে।
এটা কি?
আরেক হাত।
এটা কি? এটা আলাদা, এটা তাই না?
এত ভালো শখ জাগছে।
দিলে একটা দেখ না।
ও বাবা, দুইটা দেওয়া লাগবে।
আচ্ছা
দিয়ে দাও। হুম,
কোন
কি
এই সেম কাটা যদি এটা করো তাহলে কেমন হবে?
ইচ্ছা করলে আমি দিয়ে দেবো।
সেম দেওয়া দরকার কি? দুইটা দুই হাতে দুই রকমের থাক, দুই ডিজাইন।
আরে দুই-
আমাদের মেহেদি দেওয়া শেষ। হ্যাঁ, ওই হাত দাও। আমার ভাইয়ের শখ শখ পূরণ হয়েছে, খুব পছন্দ হয়েছে।
আমাকে টাইমটা একটু দেখেন তো কয়টা বাজে?
আজকে কয়টা বাজে? তিনটা বাজে। হ্যাঁ,
তিনটা বাজে পাঁচ মিনিট বাজে।
তিনটা বাজে আমরা সবাইকে মেহেদি দিছি। আপনি আপনি কিছু বলেন, আপনার আশাটা পূরণ হয়েছে, কিছু বলেন। সুন্দর হয়েছে, জীবনে প্রথম এবার মেহেদি দিল।
আমি এরকম প্রথমেই দিচ্ছি, এত গরম করে কোনো সময় মেহেদি দিইনি। আমি মেহেদি দিছি সবসময় নখে আর কি, নখে আমি মেহেন্দি দিছি, তাও মেহেদি না, মেহেন্দি।
মেহেদি দিছে কিন্তু মেহেদি দেয়নি।
না, মেহেদি কেনা মেহেদি খুব কম বা একদম রেয়ার। হাতে গোনা দুই একবার ওই ফুফুদের সাথে দিছি কিনা আমার মনে পড়ে না।
Thank you then, thank you হ্যাঁ, you come come you come come
দিছি তো, thank you.
come come দিয়ে দিছে।
অসংখ্য ধন্যবাদ। স্কয়ার গ্রুপের আইবিএস বন্ধ হয়ে গেছে।
ইংলিশ কাকু, ইংলিশ কাকু।
ভালো আছেন? আসসালামু আলাইকুম। কাকু কোন দেশে গেছিলেন আপনি? কাকু কোন দেশে গেছেন? হ্যাঁ, দুবাই?
দুবাই।
দুবাই বুর্জ খলিফা গেছিলেন? কাকু বুর্জ খলিফা গেছে, বৃষ্টি পড়ে নাই?
লাইট জ্বললো। রাত্রে সাড়ে তিনটার সময় গোস্ত খাওয়ার লেগে সবাই ঘুম থেকে উঠে গেছে।
ও ঘুমের তো এটা
ঘুমের থেকে উঠে গেছে। যে আমাদের ইংলিশ কাকু ঘুম থেকে উঠে গেছে।
আর গোস্ত রান্ধে এইরকম করে
না, উঠেন উঠেন।
ঠিক আছে, তারপরে
এই বিছানার মধ্যে ফালায় না, উঠা বসে খাও। কি টেস্ট কেমন?
এখনো মনে হয় কোনো টেস্ট আসেনি।
এই যে আমাদের ইংলিশ কাকু পুরা ঘুম শেষ।
দেখতে ওরকমই বোঝা যায় না, কিন্তু খাইতে খারাপ না, মজা।
একটু বলো যে আমরা
কি রে ভাই বাবারে কি এ
এর রেখে গোশত খাই ফেলাইতেছে।
আমি কইছি বাড়ির একটা ছবি তুলবো, এইবার একটু ই করবো, মজা করবো, ঠিক আছে? বোঝো না কত
আজান দিতেছে
না।
এই আমরা সারা রাত সজাগ, এর পিছনে একটা রিজন আছে, মানে কারণ আছে। কারণটা হলো আগামীকালকে আমাদের গেস্ট আসবে। আগামীকাল শুক্রবার, মানে আজকে রাত্রেই তো মধ্যরাত, তো শুক্রবার আজকেই দুপুরে আমাদের বাসায় কালকে মেহমান আসবে। এই জন্য আমরা রাত্রেবেলায় রান্না বান্না করতেছি, কারণ আমাদের এলাকাতে গ্যাস থাকে না। এই আর কিছুক্ষণ পরে চারটার দিকে, রাত চার ভোর চারটার দিকে গ্যাস চলে যাবে। এই জন্য আমরা
সরকারের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি যে গ্যাস থাকে না। সরকারের প্রতি না, কাউন্সিলের
তো আমরা এই জন্যই রাত্রেবেলায় রান্না বান্না করতে হয় আমাদের। আমরা খুব শান্তিতে আছি। যাই হোক, না গ্যাস আসে রাত দুটা বাজে, দুটা বাজে আসছে, ভাত বসাইছি দুটা বাজে, এখন অলরেডি সাড়ে তিনটা বাজে। তো অলরেডি আমাদের রোস্ট আর গরুর মাংস হয়ে গেছে, তারপর চিংড়ি মাছ আছে, পোলাও আছে, এগুলা রাত্রে দিনের বেলায় আমরা সিলিন্ডার গ্যাসে করবো। আমাদের কষানো গোশ, কষানো কষানো গোস্ত
মারামারি লাগছে,
কিন্তু মারতে জল কিন্তু গায়ে মারবে কইলাম, তোর গায়ে কিন্তু লাগবে না, ঠিক আছে? কনফিউজ এবারে নিয়ে, ঠিক আছে? শেষ না
আচ্ছা মাংস এতগুলো মাংস দিলাম,
কি টেস্ট আইছে
আর কি
সিদ্ধ এবার হচ্ছে না,
আর সিদ্ধ তো হবে,
তেল মনে হয় দিয়ে দিতে ভাইয়ের কাছে।
সে ঘুম থেকে উঠে
নাস্তা করতেছে,
আমাকে ঘুমাইতে দেয় না।
হ্যাঁ, সত্যি নেব না,
আর এর সত্য নেবো তো অবশ্যই নেবো, সেটা আমি খাবো।
খাইয়া
এবং কি জানেন, পাতে পাতে উনি উঠে উঠে খাবো। পাত বোঝেন, পাত পেলেট পেলেট, অন্য কিছু না, আবার পেলেট পেলেট, থাল থাল, ভাই ভাই থাল থাল।
ইংলিশ কাকু ইংলিশে
খাওয়া খাওয়া শুরু করতেছি। Mango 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 eating, mango eating first. C eating mango eating.
মনে আছে,
ওটা দেখানো যাবে না, তাহলে সবাই শিখে যাবে।
আমরা কি বিজি কোথায় কোথায় রে?
আপনি তো বেজি।
এই আপনি যে লটারিতে পেয়েছেন এক লক্ষ টাকা, আমাদের কিছু ফর্মালিটি আপনার মেনটেন করতে হবে।
ফর্মালিটি সকালে বেরিয়ে পাঁচ বছর হয়ে গেল।
কি আছে কি? হ্যাঁ এই সন্ধ্যাবেলা জামাই এসে না রান্না বান্না যাবে না, খাইবে না। হ্যাঁ হ্যাঁ
নসল্লা করেন নসল্লা বুড়িগঙ্গার পারে বইবে।
রুবেল কয় কি বলতো নসল্লা করে বলো ও রুবেল কথা কো
তারা কর্ম কিনলি কি এরা একটু ঘুম একটু বউ। হ্যাঁ এই বুড়িগঙ্গার পারে বইয়া সোনাবানের পুঁতি পড়তে আছেন, ঘটনা কি? না হে দেওয়ান মেয়ের নাম লই কইছে লটারি মারি একটু দেই কিরম বাজে কিরম, ঠিক আছে? জামাই জামাই আইবেন না?
তুলা গাছ কাটো, জাকির করে তুলা গাছ কেটে লাইছিলে।
কালার লইছে একটা তুই কোমরও মান খাইবে কেডা?
আমরা এই যে দুই জাতি
আমি খাই না জান না, আমি তো চিন্তা করছি জাকির ভাই আইবে কাল লগে আবার ওই ভাবির লইবে, তাই চিন্তা করছি ভাগযোগ করে খাইবেন। ও ওই চিন্তা করে না যে উপরে তো এই আশ খাইয়ে পরে এই বিসি তরকারি খাইতে নেবে না, কিন্তু কাম হইবে না, কই দিলাম। অবশ্য
ওই রুমে জানি কি কইব আপনারা, বুঝছেন?
না এ ভাই এই হেন্নাকে তো খাইলে না খাইয়ে গেলিন জ্ঞান, আমি তো আর এটা পারি না, ঠিক আছে? আমার একটা দায়িত্ব দায়িত্ব কর্তব্য আছে না। ওয়ালাইকুম সালাম। চিন্তা করলাম চিন্তা করলাম যে এই রাইতে এত কষ্ট করে কে করলে গ্রাম দিবে, হ্যাঁ যদি খবরটাই না বলছে কেমন হয়ে যায় না? ওরে পাগল, ওই আইতে তো দেরি লাগে না, আইতে তো সময় লাগবে। এই লেগে আমি জানাই দিলাম যে আস্তে আস্তে উঠতে হাত মুখ ধুইয়ে ফ্রেশ হইয়া টুকটুক করে আগে।
আপনারা দাঁতের ব্রাশটা মুখের মধ্যে ঢুকায় ঘষতে ঘষতে
আবার আপনারা আর একটা কাজ করতে পারেন, হালকা পেস্ট ছাড়া দাঁতের মাজন একাতে লইয়া ব্রাশ একাতে লইয়া মাঝে মাঝে আই বলে নেই নেই গুড়ি করলেন, কেমন হয়?
আমি তো
সাঁতার কাটাই গুলি করবো, সাঁতার কাটে বান্ধি গুলি
অথবা বুড়ি বুড়িগঙ্গার পানি যথেষ্ট স্মার্ট আছে, এখন ভালো দেখতেও সুন্দর, ওই গুলি করে হাত মুখ দিয়ে টুস করে গাড়ি দুইটাই বললেন, এটা ভালো না? চলে আন চলে আন, জামাই এসে জামাই লাগে আরো আত্মীয় স্বজন আইসে বহুত খালি খোঁজে মামি কই মামি কই, মামি তো বেশি হয়ে গেছে।
মামির লাগে হাত পড়া ঢুকাই গেছে।
হ্যাঁ আরে খোঁজে না শ্বশুর গো, তে কর্ম কি?
শ্বশুর হয় সব ওরে জামাই তো খোঁজে না, আশপাশে যারাই যারা খোঁজে, জামাই খোঁজবে কি দেখে হেলা বলা তাক খোলা আছে দেখতেছে, সমস্যা নেই। করবো জোর করি নাও। কিরম কথা আছে?
এই আসো আসো।
এটা হচ্ছে আমাদের ফজরের সময় নামাজের ঠিক আগ মুহূর্তে আমরা এখন এই ফলগুলো খাবো। হুম হুম শুরু করো শুরু করো শুরু করো ইফতারি।
আসো। হজম হবে এই যে
গরমের
এই তুই এইটা এইটা এই কামরাঙ্গা দোস্ত কি
হুম মিষ্টি না কিন্তু মজা।
আমি মিষ্টি আচ্ছা
মিষ্টি
ভাই একটু দেই।
না খাই দেখ
ড্রাগন ফলটা এত ভালো লাগে,
ভালো লাগে।
ওই ড্রাগন আর হলো বেদানা সারাদিন সুন্দরীর মতো সাবান, তাহলে তো রক্ত শূন্যতা কমে যাবে।